সিলেট বিভাগের ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল কুলাউড়া উপজেলার কাদিপুর ইউনিয়নের শিববাড়ি মন্দির। এই মন্দিরটি বহু বছরের পুরনো। স্থানীয়ভাবে একে সবাই শিববাড়ি নামে চেনে। কাদিপুর শিববাড়ি ইতিহাস সম্পর্কে এলাকায় লোকমুখে প্রচলিত আছে, এই বংশের কোনো এক বংশধর তাদের দিঘির পাড়ে বেলগাছের নিচে বসে নিয়মিত শিবের সাধনা করতেন। শিবের সাধনা করলেও তখন কোনো শিবলিঙ্গ এ বাড়িতে ছিল না। পরবর্তী সময়ে পুলক সোমের তপস্যার ফসল হিসেবে প্রায় ১৫০ বছর আগে শিবলিঙ্গটি পাওয়া যায়। লিঙ্গটি পাওয়ার পর উপযুক্ত স্থান না থাকায় পুরনো মন্দিরটি সংস্কার করে ওই মন্দিরেই শিবলিঙ্গটি স্থাপন করা হয়। শিবলিঙ্গটি পাওয়ার গল্প ক্রমেই চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। তখন থেকে আজ অবধি ধর্মপ্রাণ ভক্তরা ওখানে শিবলিঙ্গটি দর্শন করতে আসেন। শিলাটি প্রতিষ্ঠার পর থেকে প্রতিদিনই মন্দিরে জ্বলতে থাকে পূজা অর্চনা, ভোগ, আরতি, ফুল, ফল, বিল্বপত্র, ভোগ, নৈবেদ্য, ধূপ, দীপ ইত্যাদির মাধ্যমে নিয়মিত চলে দেবদেবীর আরাধনা। প্রতিদিন বহু ভক্ত আর দর্শনার্থী এখানে আসেন প্রার্থনা করতে। তবে বিশেষ করে পূজার সময়, যেমন দুর্গাপূজা আর শ্যামা পূজার সময়, এই মন্দিরে সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এখানকার বিরল ও বিশাল আকার প্রতিমা। সাম্প্রতিক বছরগুলোতে এখানে তৈরি হয়েছে এক ব্যতিক্রমধর্মী প্রতিমা, sahasrabhuja durga, যার ১,০০০ হাত। এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রতিমা নিয়ে তৈরি হয়েছে অনেক আলোচনা। মন্দিরের নয়নাভিরাম নানা কারুকার্যময় শৈল্পিক আচর আর চারপাশের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য মন কাড়ে আনন্দ আবেগে। দেশের নানা প্রান্ত থেকে হিন্দু ধর্মের লোকজন দুর্গাপূজা এলেই এখানে আসেন। দুর্গাপূজা ছাড়াও বছর জুড়ে ভক্তদের মানত আর ওখানে আসা যাওয়ার দৃশ্য লক্ষণীয়। তবে দুর্গাপুজোর সময় মৌলভীবাজারের পাঁচগাঁওয়ের মতো এখানেও লাখো ভক্তের আগমন ঘটে। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে ভক্তদের পদচারণায় মুখরিত হয়। স্থানীয়দের ভাষায় শিববাড়ি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাসের প্রতীক। এখানে ছোট বড়, শিশু থেকে বৃদ্ধ সবাই অংশ নেন ধর্মীয় অনুষ্ঠান ও পূজায়। মন্দিরটির পাশেই রয়েছে সবুজ গাছপালা আর খোলা পরিবেশ, যা জায়গাটিকে আরও পবিত্র এবং সুন্দর করে তোলে। যদি আপনি কুলাউড়া শহরে থাকেন, তাহলে সহজেই সিএনজি, রিকশা অথবা মোটরসাইকেল যোগে এখানে পৌঁছতে পারবেন। ভাড়া মাত্র ১৫ থেকে ২০ টাকা।
এই মন্দিরটির রক্ষণাবেক্ষণে কাজ করছে স্থানীয় প্রশাসন এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট। তবে পর্যটন কেন্দ্র হিসেবে এখনও আরও কিছু উন্নয়নের প্রয়োজন আছে, যেমন বসার ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত টয়লেট আর পর্যাপ্ত গাইড বা দিক নির্দেশনা। তবে সব মিলিয়ে আপনি যদি ধর্মীয় এবং ঐতিহ্যবাহী স্থান দেখতে ভালোবাসেন, তাহলে কাদিপুর শিববাড়ি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এটি শুধু একটি মন্দির নয়, বরং এটি এক টুকরো ইতিহাস, এক টুকরো আত্মার শান্তি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন এমন ভিডিওর জন্য। ধন্যবাদ।